Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের তো আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে একটু শীতের সকালে ঘুরতে। তো যাচ্ছি রূপনগর। তো সকালে শীত মোটামুটি ভালোই পড়ছে, খারাপ না। সকাল সকাল বের হয়ে গেছি। আসলে রূপনগরে সরিষা ফুল ফুটছে, এই জন্য ভাবলাম একটু সরিষা ফুল দেখে আসি। আচ্ছা আলামিন, এই বেটা কোনোভাবে তোরা কি ভুলে গেছিলি আমার bike এ যে ব্রেকিং পিরিয়ড চলতেছে?
বন্ধ হয়ে যাবো, তেল নাই। 300, 1000 টাকা মেরে দাও। 200, 1000 মেরে দাও।
এ ভাই, এ ভাই 1000 টাকা দিয়ে, এ ভাই শুনেন, ওটাই 500 দিবেন, এটাই 500 দিবেন। এ সত্যি সত্যি
ওই দিন কইছি কই 120, ইসেলের পরে 300 না 420।
সত্যি সত্যি 500 500 দিছে।
আমার দাদা আমি দাদাই দেবো না, আমার না আছে নাকি
তো যাই হোক, পাম্পে তেল নিতেছি।
কালকে
তো তেল নেওয়ার পরে আবার কথা বলি। এটার তেল নেওয়ার সিস্টেমটা খুব সুন্দর, এখানে পুশ করে চাপ দিলে এখান থেকে আর কি মানে খুলে ফেলতে হয়।
কাল কখন? সন্ধ্যা সন্ধ্যা 7টায়
যে সাভার নদীর পাড়ে এসব বোঝা যাচ্ছে যে অরিজিনালি কুয়াশা আছে কিনা এবং শীত আছে কিনা। তো আমাদের ওদিকে তেমন একটা শীত লাগতেছিল না, বাট এখানে আসার পরে দেখতেছি যে না, শীত লাগতেছে ভালোই। তো আমরা সাভার ব্রিজ ক্রস করে এবং সাভার পার হয়ে এখন আমরা ধামরাইয়ের ভিতরে চলে আসছি। তো অলরেডি আমরা রূপনগরের রাস্তায় চলে আসছি। তো এই না হচ্ছে রূপনগরের রাস্তা, কুয়াশাচ্ছন্ন রাস্তা দেখতেই পারতেছেন। তো সামনে কি আছে ভালো করে দেখা যাচ্ছে না। আমি ভাবছিলাম যে সকালবেলা হয়তো ড্রোন শট নিব, কিন্তু ড্রোন শট নিয়ে হামরি একটা লাভ হবে না, কারণ হচ্ছে কুয়াশার মধ্যে চলে আসছি রূপনগর। তো এখানে মানে প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়ছে। তো এখন যাচ্ছি সামনে আকশিনগরে। তো সেই রকম ঠান্ডা পড়ছে, আর সামনে দেখেন কিছুই দেখা যায় না, কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। আচ্ছা, কুয়াশা না কাটলে ড্রোন উড়াবো না, আস্তে আস্তে কুয়াশা কাটার পরই আমরা ড্রোন উড়াবো। এখন যাচ্ছি আকশিনগর। না, ভালোই লাগতেছে এই ঠান্ডায় শীতের মধ্যে bike চালানোর অন্যরকম একটা মজা আছে। আমরা এখন রূপনগরে ঘুরতে ঘুরতে চলে আসছি আকশিনগর, এবং দেখেন কি পরিমাণ কুয়াশা আকশিনগরে পড়ছে। একটু ভালোই লাগতেছে এই কুয়াশাচ্ছন্ন আকশিনগর।
আসলে শীতের সকালে ঘোরার মধ্যে অন্যরকম একটা মজা কাজ করে। এখানে মেবি ওরা ছবি টবি তুলবে।
ওই তো লোক
মামা হুন্ডাটা এমনি রাখ, এখানে bike টা রাখি। কি সুন্দর ভিউ!
নাই,
ও মাম্মা, আমরা কয়েছি,
আমরা আইছি পাহাড়ে। বুঝতে দিনছে
তা আমিও তো নতুন বুট পরছি।
কাঁচা তো না, কাঁচা তো তাই।
তো কি হইছে? বাইক যাবো তো।
কি আচ্ছা মামা, আমার নাই যে সাদা জুতা পরলে না আসলে সাপড়ি সাপড়ি লাগে।
ফুল সাদা না।
তো যাই হোক, স্কুলের পোলাপান স্কুল পোলাপান লাগতেছে।
ক্যামেরা অন আছে, আমার একটু অফ করো, একটু ড্রেস আপ I. হ্যাঁ
আয় সমস্যা কি, আমরা দেখি। খুবই সুন্দর একটা ওয়েদার এখানে। মাহবুব, আমরা তখন ড্রোন ফ্লাই করলাম এবং হচ্ছে ছবি তুললাম।
আমরা এতক্ষণ কি করলাম বলো? যদিও ড্রোনে কিন্তু আমরা কোনো ভিডিও করি না, ভিডিও বরাবরই যা করে আর কি, এই যে লোকটা বরাবরই গ্যাঞ্জাম করতে হয়।
না এই যে আলামিন করছে আর আমি করছি। তো ওয়েদারটা আসলে খুবই সুন্দর।
বললো ভাই দেখা এরপরে আমার একটা দরকার,
আর এখন কুয়াশা কিছুটা কমছে এবং রোদ উঠছে, তো ভালোই লাগতেছে, খারাপ না।
আমার দিকে একটু আনো। আসলে পুরা আমরা চারজন এখানে আসছি, চারজনের মধ্যে আমি সবার ছোট। অনেকবার করে সবাই বলছি একটা দুইটা করে ছবি তোলা, আমার কেউ দেয়নি। একটা স্যাড মিউজিক, একটা স্যাড মিউজিক দিবে আপনি।
আচ্ছা, কেউ যে দেয় নাই এটা প্রমাণ একটু পরে যে দিয়ে দিন, এই যে স্ক্রিনের পাশে ওই যতটি ছবি তুলছস স্ক্রিনশট মারে দিয়ে দিন।
ওই যে ছবিগুলো আছে না, আমি তো দেখাই ছবিগুলা, ওই যে ই করবি কলেজ করে দিবি।
তাহলে আমার সুন্দর ছবিগুলো দিও। হ্যাঁ, আমার সুন্দর সুন্দর ছবিগুলো পাশে দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা আলামিনের, ও সরি ভুলু, সরি তুকু ভুল হয়ে গেছে, আলামিন না, আমরা এখন ক্রাশ বয়ের ছবি তুলব।
তো ফাইনালি আকশিরনগর থেকে চলে যাচ্ছি, এখন যাব রূপনগর। তো রূপনগর যে একটু সকালে নাস্তা করব, দেন সকালে নাস্তা করে একটু সূর্য উঠলে এবং কুয়াশাটা কেটে গেলে সরিষা ফুলের সাথে ছবি তুলবো, ভিডিও করব। আর যদি খেজুরের রস পাই তাহলে খেজুরের রস খাবো। সো এখন কুয়াশা অনেকটাই কমে গেছে, আস্তে আস্তে আরও কমে যাবে কুয়াশা। অনেক দিন পর রূপনগর আসলাম এবং আপনারা হচ্ছে ড্রোন ভিডিওগুলোও দেখছেন। তো ড্রোন শটগুলো ভালোই হয়েছে, খারাপ না। তো ভিউয়ার্স, এখন আমরা নাস্তা করব। আছে নাস্তা আছে? তো এখন আমরা সকালে নাস্তা করব, নাস্তা করে চা খাবো। আস্তে আস্তে হচ্ছে কুয়াশা কেটে যাচ্ছে, তারপর সরিষা ফুলের সাথে ভিডিও করব। এখন আমরা সকালে নাস্তা করব। তো আলামিন খাবে ডিম সবজি আর পরোটা, আর মাহবুব খাবে সবজি পরোটা, আর লাতু খাবে সবজি পরোটা। এই হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা।
সুন্দর বিউটিফুল ভিউ একটু দেখো সবাইকে।
হর হর হর। আলামিনের ডিম নিয়ে এসে পড়ছি আমি।
আমি তো দেই নাই, আমি তো না করে দেই না, আমি তো এটা খাইতেছি। মামা
এক পারাপারি হুড়াহুড়ি সরিষা বাটা দিয়া ডলা দিয়া এখন আমরা যাইছি সরিষা খেত থেকে।
তলা দেয়া। What is this? What is this? মানে এটা কি?
What is blue? Blue.
Blue blue.
Blue blue আরে না, আর ব্লু না ব্লু।
Blue.
তো আজকে আমরা আলামিনের নাম দিছি হচ্ছে ব্লু।
হ্যাঁ মামা, ভিডিওতে কিন্তু
ওই স্পেলিং এ ভুল করছে আর আমার নামটা ব্লু।
আলামিনের নাম ব্লু।
সুন্দর লাগতেছে। উপরে আকাশটা দেখ, একটু ক্যামেরাটা নিচে রাখ, এই যে জোস ব্যাপারটা দেখছো?
হ্যাঁ, হুম, ওকে ওকে ওকে, ঠিক আছে।
ওই বেটা ময়লা বল, তুই দোস্ত না দোস্ত এটা বস।
এখন বাজে সকাল 10:30। তো প্রায় হচ্ছে সকাল 7টার দিকে আসছিলাম, অনেক পরিমাণে কুয়াশা ছিল, আপনারা দেখছেন। এখন রূপনগর থেকে চলে যাচ্ছি। তো আজকে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালোই ছিল আজকের সকালটা। তো আকশিরনগর গেলাম, ছবি তুললাম, কিছু ড্রোন শট নিলাম। এরপর সকালে নাস্তা করলাম, একটু সরিষা খেতে ঘুরলাম। তো এখন চলে যাচ্ছি বাসায়। আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।